আজ ভোরের কনকনে ঠান্ডা উপেক্ষা করেই কলকাতা পুলিশের পরীক্ষার্থীরা নির্দিষ্ট সময়ে নিজেদের পরীক্ষা কেন্দ্রের উদ্দেশ্যে রওনা দেন। শহরের বিভিন্ন স্কুলে নির্ধারিত কলকাতা পুলিশের পরীক্ষা কেন্দ্রগুলিতে সকাল সাতটা থেকেই দূর দূরান্ত থেকে পরীক্ষার্থীদের আসতে দেখা যায়। পরীক্ষা কেন্দ্রগুলিতে প্রবেশের আগে কড়া নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়। সাড়ে দশটার মধ্যে প্রত্যেক পরীক্ষার্থীকে পর্যায়ক্রমে চেকিং করে কেন্দ্রের ভেতরে প্রবেশ করানো হয়। কোথাও কোনো বিশৃঙ্খলা চোখে পড়েনি। সম্পূর্ণ শান্তি ও শৃঙ্খলার মধ্য দিয়েই পরীক্ষা প্রক্রিয়া সম্পন্ন হয়। একটি পরীক্ষা কেন্দ্রের হেডমাস্টার জানান, পরীক্ষার্থীদের সুবিধা ও নিরাপত্তার কথা মাথায় রেখে সকাল থেকেই আমরা প্রস্তুত ছিলাম। পুলিশ প্রশাসনের সঙ্গে সমন্বয় রেখে চেকিং, বসার ব্যবস্থা ও অন্যান্য প্রয়োজনীয় আয়োজন করা হয়েছে, যাতে পরীক্ষা সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হয়। পরীক্ষার্থীদের মধ্যেও দেখা গেছে আত্মবিশ্বাস ও শৃঙ্খলার ছবি। কঠিন ঠান্ডা সত্ত্বেও নির্ধারিত সময়ের অনেক আগেই তারা কেন্দ্রের সামনে হাজির হন। সব মিলিয়ে আজকের কলকাতা পুলিশের পরীক্ষা শহরে এক শান্তিপূর্ণ ও সুশৃঙ্খল পরিবেশেই অনুষ্ঠিত।
পরীক্ষার প্রস্তুতি কেমন মনে হচ্ছে? পরীক্ষার প্রস্তুতি কত বছর পর পরীক্ষা, কতদিন পর পরীক্ষা দিচ্ছ?
চলছে।
সাতটার সময় পৌঁছে গেছো? ও, পরীক্ষার প্রস্তুতি কেমন মনে হচ্ছে?
পরীক্ষার প্রস্তুতি ভালো আছে।
ভালো আছে। ও, কতদিন পর পরীক্ষা দিচ্ছ তোমরা এটা?
এটা আমরা বিগত কিছুদিন আগে ডাব্লিউবিপি দিলাম, এবার কেপিতে।
কেপিতে, তাই তো? কেপি পরীক্ষা দিচ্ছ। হ্যাঁ স্যার, আপনাদের স্কুলে আজকে কেপির পরীক্ষা শুরু হয়েছে, কেমন ভাবে প্রস্তুতি আপনারা নিয়েছেন?
পরীক্ষা তো শুরু হবে বারোটার থেকে, কিন্তু তার আগে আমাদের ক্যান্ডিডেটরা সবই প্রায় পৌঁছে গেছে। খুব সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে আমাদের প্রথমে যে এন্ট্রির কাজটা সেটা হয়েছে। ওরা ভিতরে অপেক্ষা করছে, একটু বাদেই আমরা রুমে প্রবেশ করাবো এবং ওদের চেকিং করে সমস্ত কিছু সিস্টেমেটিক ভাবে আমরা কমপ্লিট করতে পেরেছি এবং পরিস্থিতি খুব শান্তিপূর্ণ।
স্যার, আপনার পরিচয়টা?
আমি এই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মহাশয়, আমার নাম অলোক বিশ্বাস।
Thank you.